তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখনো মানুষ আসতেছে, রান্না হইতেছে, ভাত রান্না হইতেছে, গোশত রান্না হচ্ছে। দেন ভাই টোকেন দেন।
কটা দাদা?
100।
দুইটা।
একটা একটা, আমি একা।
কটা? 200 টাকা দেন। এটা আপনার না, এটা 200 টাকা দেন।
সাথে কি নামাজ শিক্ষা বই দিবেন না?
নামাজ শিক্ষা বই ফ্রি ভাই, নামাজ শিক্ষা বই ফ্রি।
দেন, এক বই দেন।
দুইটা 200 টাকা। নামাজ শিক্ষা বই ফ্রি আছে। ওই যে ভাত নিয়ে এত দেন।
এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেট নিয়ে ভাত নেন, প্লেট নিয়ে ভাত নেন।
প্লেট কি নিতে হবে?
হয় এটা খুলো তো। হয় ভাই, এটাও কি খুললে আলাম নামাজ শিক্ষার বই?
মিলন ভাই,
হয় সবাই টোকেন দিয়া লইন, মাংস টোকেন দেওয়ার আগে নিয়ে।
দাঁড়াও, তুমি দাঁড়াও, লম্বা করে ছবি তুলে দেই।
বড় ভাই, হ্যাঁ ও প্লেট নিয়ে আসতে ভাই, এক হাতে তো ক্যামেরা।
আর টোকেন দিয়া মাংস নিয়েন, টোকেন দিয়া মাংস নিয়েন।
ভাই একটু ঘরে খারান,
দেখি ভাই একটু সাইড দিয়ে
নেন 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 বই। আচ্ছা নেন যান। এ ভাই, টোকেন দিয়া মাংস নিয়েন, টোকেন দিয়া মাংস নিয়েন, টোকেন দিয়া মাংস নিয়েন। ফ্রি। কটা টোকেন এখানে, টোকেন এখানে। দেন 200 টাকা দেন।
ভাত নিতে পারলে তো
টোকেন এখানে, টোকেন এখানে।
শেষ হয়ে গেলে গায়ে, এরপরে এলেন চামচ লোন। এই মিয়া ভাই, চালু করেন, চালু করেন, আলু নাই, চালু করেন, আলু নাই।
পাইছি, আলু পাইছি,
আলু পাইলাম না। সরে যান, সরে যান, সরে যান। এক পিস মাংস ভাই, এই যে এই কাকা, জুল লাগবে নি,
এ ভাই মাংসের আগে
নেন।
আসেন, এদিকে আসেন।
হ্যাঁ নিছি ভাই।
সব আছে ভাই।
আরে আর লাগবে না, সমস্যা নাই, আর লাগবে না, আর লাগবে না। ভাই আমার এক পিস বাড়ায় দিতেছে, দেশি ভাই হিসাবে দুই পিস দিয়ে দিছে ভাই নিজ হাতে। মিজান ভাই নিজ হাতে দুই পিস দিল।
200 টাকা লইছেন?
না না ভাই নিজ হাতে দিছে দুই পিস, তারপর আমি এক পিস পাইছি কোনো মতে।
নষ্ট করে গেল, নষ্ট করার কি দরকার ভাই, একটু কম নিলেই তো হয়। 14 বার নেওয়া যাবে, এই জন্য যে নষ্ট করতে হবে এমন তো কোনো কথা নেই। এই যে ভাতগুলা নষ্ট করলো, 14 বার নেওয়া যাবে বলে যে নষ্ট করতে হবে এমন তো কোনো কথা নেই। নিয়ে খাক, কি বলেন ভাই? নিয়ে খাক, অপচয় তো করার দরকার নেই। গোস্তের পিস দেখায়, গোস্তের পিস কত বড়। অনেকে অন্য হোটেলের কথা বলে, অন্য হোটেলে যে এতটুকু পিস করে 4-5 পিস দেয়, আর দাম হয় 200 টাকা, 250 টাকা, মিনিমাম তো 150 টাকা। হাত ধোয়ার ব্যবস্থা। ভাই রান্না বান্নার বিষয় একটু বলেন আজকে।
এই লন মিজান ভাই,
আলু নাই তো রে ভাই।
ভাই
আবার আপনি
টোকন টোকন,
এই যে টোকেন, আলু ডালু সবকিছু দিয়ে
আলু দিছি না, দিছিস ভাই একখান, একখান নেই নেই তো, দুইটা আলু দিছি।
ধরো ভাই, এই একবারে দিয়ে দেন, আমি আর আসবো না।
আলু কম ভাই, আলু কম। এই আলু।
না, আলু যেরকম আগে দিতেন এখন এরকম দিবেন।
আসেন আসেন একটু আসেন।